এমআরআই মেশিনে প্রবেশের আগে কিছু বিষয় আছে যা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। এই এমআরআই মেশিনে ঢুকতে ভয় পায় অনেকে, তবে কিছু সতর্কতা আছে যা মেনে চললে ভয়ের কিচ্ছু নেই, আবার না মানলে ঘটে যেতে পারে ভয়ঙ্কর বিপদ। সতর্কতা অবলম্বন না করায় বিভিন্ন হাসপাতালে এমআরআই মেশিনে দুর্ঘটনা হওয়ার নজির রয়েছে। এই তো বছর কয়েক আগের কথা, ভারতে রাজেশ নামক এক যুবক এমআরআই মেশিন রুমে প্রবেশ করে নিজের প্রাণ হারান। কিভাবে রাজেশ প্রাণ হারিয়েছিলেন, এমআরআই মেশিনে যাওয়ার আগে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, বিস্তারিত সব তথ্য নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। ভারতের একটি হাসপাতালে রাজেশ তার মাকে এমআরআই করাতে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক রাজেশকে একটি অক্সিজেন সিলিন্ডার আনতে বলে। রাজেশ চিকিৎসককে ইনফর্ম না করেই সিলিন্ডার নিয়ে এমআরআই মেশিন রুমে ঢুকে যায়। সিলিন্ডারে ধাতব পদার্থ থাকায় এমআরআই মেশিনের সাথে চৌম্বকীয় আকর্ষণের মাধ্যমে সিলিন্ডার সহ রাজেশ এমআরআই মেশিনে ঢুকে যায়। মাত্র 10 মিনিটের মধ্যেই রাজেশের প্রাণপ্রদীপ নিভে যায়। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্যই এমআরআই মেশিন রুমে ধাতব পদার্থ নিয়ে যাওয়ার ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়। এমআরআই বা ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, যার দ্বারা চুম্বকীয় শক্তিকে কাজে লাগিয়ে চিকিৎসা বিজ্ঞানে মানুষের শরীরের ভেতরের ছবি তোলা হয়। গোলাকার মেশিনের ভেতরে যেতে বেশিরভাগ মানুষই ভয় পায়, কারণ মেশিনের ভেতর থেকে কাউকে দেখা যায় না। এছাড়া মেশিনটি ধাতব সকল পদার্থ নিজের দিকে টেনে নিতে পারে। মেশিনটির সামনে ধাতব কিছু রাখলে তা মুহূর্তের মধ্যে চলে যাবে মেশিনের ভেতরে। তৎক্ষণাৎ এমন ঘটনায় বেশিরভাগ সময়ই মেশিন নষ্ট হয়ে যায়। এভাবে প্রাণ হারিয়েছিল রাজেশ, কারণ তার হাতে থাকা অক্সিজেন সিলিন্ডারে ছিল ধাতব পদার্থ। তাই তিনি সিলিন্ডার সহ এমআরআই মেশিনে ছিটকে পড়েন এবং পরবর্তীতে প্রাণ হারান। এমআরআই মেশিন রুমে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার নজির খুব বেশি নয়, কারণ কর্তব্যরত সকল চিকিৎসকই এ বিষয়ে কঠোর সতর্কতা অবলম্বন করেন। এমআরআই মেশিনে ব্যবহার করা ম্যাগনেট অর্থাৎ চুম্বক এতটাই শক্তিশালী যে এটি কঠিন কোনো ধাতব পদার্থ ছাড়াও মানুষের শরীরে ব্যবহার করা ছোট কোনো ধাতবের টুকরোকেও আকর্ষণ করে নিজের দিকে টেনে নিতে পারে। কানের দুল কিংবা নাকের নোজ পিনও এমআরআই মেশিন রুমে দুর্ঘটনার কারণ হতে পারে। গলায় থাকা চেইনও হতে পারে বিপজ্জনক। তাই এমআরআই মেশিন রুমে ঢোকার আগে দুল, নোজপিন কিংবা গলার চেইন খুলে ফেলা উচিত। শুধু তাই নয়, শরীরে থাকা ট্যাটুর ক্ষেত্রেও এমন সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ট্যাটুতে থাকা কালির মধ্যেও ধাতব পদার্থ মিশ্রিত থাকার সম্ভাবনা থাকে। তাই যদি কারো শরীরে ট্যাটু থাকে তাহলে এমআরআই মেশিন রুমে ঢোকার আগেই তা কর্তব্যরত চিকিৎসককে জানানো উচিত। কেউ কেউ কানে শোনার জন্য হিয়ারিং মেশিন ব্যবহার করে থাকে, এমন কেউ থাকলে এই বিষয়ে অবগত করা উচিত ডাক্তারকে। অনেক হার্টের রোগীদের বুকে ধাতব রিং কিংবা বাল্ব স্থাপন করা থাকে। এমআরআই মেশিনে এগুলোর দ্বারাও ঘটতে পারে দুর্ঘটনা।
অ্যাক্সিডেন্টে পঙ্গু হওয়া কিংবা অন্য কোনো জটিল সমস্যায় কারো কারো শরীরে রড ঢোকানো হয়। এরকম কোনো ধাতব পদার্থ শরীরে থাকলে তা সেখানকার চিকিৎসককে আগেই অবগত করতে হবে। অর্থাৎ রোগীর সমস্যা অনুযায়ী ডাক্তার সিদ্ধান্ত নেবেন তিনি এমআরআই করার জন্য উপযোগী কিনা। তবে অনেকেরই দাঁতের ক্যাপ নিয়ে প্রশ্ন থাকে। এই ক্যাপগুলো সাধারণত ম্যাগনেটে আকর্ষিত হয় না, তারপরেও চিকিৎসককে জানানোই শ্রেয়। এমন অনাকাঙ্ক্ষিত সকল দুর্ঘটনা এড়াতে তাই মোবাইল চার্জার সহ সকল ধরনের ধাতব পদার্থ এমআরআই মেশিন রুমের বাইরে রেখে রুমের ভেতরে প্রবেশ করা উচিত।